বলছি যে এখানে দেখছো না, এটা কি আছে বলো তো? কম্বল ভাঁজ করে রেখেছি। আগে আমার তোমাদের জেঠু থাকতে এই বক্স খাট, এটা বক্স খাটটা তুলে দিত, দুজনে মিলে কম্বল টম্বল ভাঁজ করে তুলে রাখতাম। কি করবো এখন, এখানে ভাঁজ করে ঢেকে রেখেছি। আবার শীতকাল আসবে, এখান থেকে বার করব। ছেলেপেলেদের কি সময় আছে ওদের বলো, ওদেরকে বলবো। আর আমি তো একা পারিও না। ছেলের ঘরে বিছানা ঝাড়া মোছা হয়ে গেছে, এবারে ওর ঘরটা ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে রান্নার দিকে যাব। চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। কোমরের ব্যথা তো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে পারি না, কোমরে বেল্ট বেঁধে নিয়েছি, এই বসে বসে ঝাড় দিই জানো তো। এইভাবেই সংসারে কাজগুলো করি আমি। দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে, কোমর নিচু করে করলে না কোমরে আরো বেশি ব্যথা হয়। শোকেসের তলা টলাগুলো নোংরা থাকে, এগুলো জমে থাকে, এগুলো পরিষ্কার করতে হয় ভালো করে। খাটের তলায় আছে জিনিসপত্রগুলো সরাবে কে? আমি এখন পারিও না। তোমাদের জেঠু থাকতে এগুলো সরিয়ে সরিয়ে করা হতো, এখন কে করবে? আমি কোমর নিয়ে ঢুকতেও পারি না ভিতরে। একটা মানুষ ছিল, আমাকে কত হেল্প করতো। বুঝতেই পারো, ঘরে গার্জিয়ান ছেলেরা তো নিজেরা কাজকর্ম নিয়ে থাকে, উনি রিটায়ার লোক ছিল, উনি আমাকে অনেক সাহায্য করে দিত। বন্ধুরা দেখো, আজকে লাল চা খাবো না, এই যে দেখো কাশ্মীরি কাওয়া, এটা দিয়ে চা খাবো। এটা চায়ের মতন হয় না, তো এটার মধ্যে অনেক রকম ফ্লেভার থাকে, ভালো লাগে খেতে। আজকে খাবো, চলো বানাচ্ছি, তোমরা দেখো, দেখতে থাকো তোমরা। এক কাপ জল দিয়েছি, এই কাপ দিয়ে 1 কাপ জল দিয়েছি। এটার মধ্যে চিনি দিল আর কি, চিনি, তারপর তোমার এর মধ্যে সব কিছু দেওয়াই আছে, কিছু দিতে হয় না। চিনি, ফ্লেভার, এই যে তোমার দেখো সব দেওয়াই আছে। তো এক চামচ দেবো, দিয়ে বানাবো। এটা কোনো লিকার হবে না, সেন্টের জন্য খাওয়া এটা। অনেক রকম মশলা থাকে এর মধ্যে। এই দেখো এক চামচ দিচ্ছি। কাশ্মীর বেড়াতে গেছিলো তখন এনেছে, আমি খাই না, বোধহয় 2-3 দিন খেয়েছিলাম। ও খায় না, খায় না, এই যে এনে রেখেছে দেখো না। ওকে বলি খা, বলে খাবো না, খাবো করতে করতে জমে যাচ্ছে। তা আজকে আমার ইচ্ছে হয়েছে খাই। এটা কিছুক্ষণ ফোটাতে হয়, এর মধ্যে চিনি টিনি দেওয়াই থাকে। দেখো এটা ফুটে গেছে, দেখো। এবার এটা নামিয়ে দেবো।
সুপ্রভাত বন্ধুরা, আর তো তোমরা কে কেমন আছো? আমরা ছেলে মেয়ে নিয়ে ভালোই আছি। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। কাশ্মীরি কাওয়া খাচ্ছি আজকে। এর মধ্যে দারচিনি, এলাচ, আরও কী কী সব জায়ত্রী ফায়ত্রী কী কী থাকে, ফ্লেভারের জন্য এটা খাওয়া। আমি 2-3 দিন খেয়েছি। ছেলেকে বলি, ছেলে বলে এটাতে নেশা কাটে না, এটা ফ্লেভারের জন্য খাওয়া। তা আমি আজকে শখ হয়েছে তোমাদের সঙ্গে এটা খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই এটা খাবো। তো চিনি দেওয়া আছে তো জমে যাচ্ছে, খেয়ে নিতে হবে, গরমের দিন এখন। খেতে ভালো, দারচিনির ফ্লেভার বেরোচ্ছে, গন্ধটা পাওয়া যায় খাওয়ার সময়, এলাচের গন্ধ পাওয়া যাচ্ছে, আরও জয়ত্রী টয়ত্রী অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে। কাশ্মীরের লোকের এখন ঠান্ডা তো, এই জিনিসটা খায় ওরা। আবার গরম পড়ছে আস্তে আস্তে। যাই হোক, আগের থেকে অনেকটাই ভালো। বাইরে বেরোতে পারলে অনেক কিছু দেওয়া যায়। আমরা মেয়ে মানুষ কোথায় বাইরে বেরোবো বলো তো? ওই জন্য ঘরে থেকে যতটুকু পারি অতটুকুই দিচ্ছি। বয়স্ক মানুষ, নিজের মনটা ভালো রাখার জন্য করা, আর করতে করতে একটা ভালো লাগার জায়গাও হয়েছে। আর তোমরা তো আমাকে কি বলবো, ভালোবেসেছো, ভালোবেসেছো বলেই তো ভিডিওটা দেখছো তোমরা। আর দেখবে একটা বয়স্ক মানুষ কিভাবে কি করে, একা একা, সংসারেতে কেউ নেই, আমি একাই সব কিছু করি। তোমরা দেখলে আমার ভালো লাগবে, সঙ্গে থেকো। চলো এখন চা খেয়ে নিই, খেয়ে অনেক কাজ আছে করতে হবে, সঙ্গে থাকো তোমরা। বন্ধুরা দেখো, কাবলি ছোলার ইসে ঘুগনি বানাবো। এই তো কড়াইতে তেল দিচ্ছি, এই দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখো আলুগুলো ছেড়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এই দেখো মশলা রেখেছি সব, পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, নুন, জিরে বাটা, লঙ্কা বাটা। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে মশলাটা কষে নেবো। একবারে কষে নিয়ে প্রেসারে দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো দিয়ে দেবো সব।
সব মশলাগুলো দিয়ে দেবো, কষে নিয়ে তারপরে ছোলাগুলো দিয়ে দেবো। এবারে ছোলাগুলো দিয়ে দিচ্ছি, কাবলি ছোলাগুলো। কাবলিগুলো দিয়ে একটু কষে নেবো, কষে নিয়ে জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এই যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে গরম মশলা আর চিনি দিয়ে দেবো। দিয়ে এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। এই দেখো শাহি গরম মশলা দিচ্ছি, এই যে একটু চিনি আর একটু গরম মশলা। এবারে প্রেশারে দিয়ে দেবো, নাবিয়ে টমেটো কেচাপ দিয়ে গার্নিশ করে দেবো। দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে, এই দেখো কিরম সেদ্ধ হয়েছে, এই দেখো। বলছি প্রেশারে একবারে করেছি। চলো আটাটা মেখে নিই লুচির জন্য। একটু তেল আর নুন দিয়েছি, এবারে মেখে নিচ্ছি। চলো আটা মাখা হয়ে গেলে ওই আনাজগুলো কুটে নেবো, ভেন্ডি, এঁচোড়। কী রান্না করব সঙ্গে থাকো, দেখবে। আনাজগুলো কুটে নিচ্ছি। আজকে বিট ভাজা করবো। এই দেখো বিট জলে ভিজিয়ে রেখেছি ছুলে, বিট ভাজা করবো আজকে। এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সব করে ফেলবো, দুদিনে খাবো আর কি করবো, সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। ও একসাথে বেশি বেশি নিয়ে আসে, কি করবো বলো, কিছু বলাও যাবে না। এখনকার ছেলে পেলে কিছু বলা যাবে না, বলবে যে কি করব, তুমি আনতে বলেছো এনে দিয়েছি, তাই কেটে রেখে দিই। নাও করতে পারি, কেটে রেখে দেবো, কালকেও করতে পারি, কেটে রেখে দিই। ঠাকুরের বাসনও মাজা হয়নি আজকে, খেয়ে নিই আগে, তারপরে লুচিটা বানালাম না ওই জন্য। যা খেয়ে নিয়েছি ভুলেতে, আজকে প্রণাম করতে ভুলে গেছি, যাই হোক ভুলে গেছি, মুখে দিয়ে দিয়েছি কথা বলতে বলতে। কটি তো কোটা হয়েই গেল, চলো আবার আসছি। দেখো বন্ধুরা আমার এঁচোড়টা হয়ে গেছে, দেখো পেঁয়াজ রসুন দিয়ে করেছি, একটু কষা কষা বানিয়েছি। কি কি রান্না হয়েছে, ভাত হয়েছে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, ভেন্ডি চচ্চড়ি হয়েছে, এই দেখো এঁচোড়ের ডালনা হয়েছে। দেখো রান্না বান্না শেষ হয়ে গেছে, সব বাসন কোসন মেজে নিয়েছি। চলো বাসনগুলো শুকুর দিয়ে দিই। বাসনগুলো শুকুর দিয়ে প্রেশার কুকার রয়েছে, দুটো কড়াই রয়েছে, পরে মেজে নেব। স্নান করে এসে পুজো করে ছেলেকে খেতে দেবো। আরে কাজের শেষ নেই, দুনিয়ার কাজ। আজকে গরমও লাগছে, খুব গরম পড়ে গেছে আজকে। এখানটা শুকোতে আমার সুবিধা হয়, কেন বলো তো?
ফ্ল্যাট বাড়িতে বুঝতেই পারো, উঠোন টুঠোন তো নেই, এই জানলাটাতে রোদ আসে, আমার শীতকালেও সুবিধে। আর সব বাসন কোসন, ঠাকুরের বাসন, তারপরে কোনো ডাল মশলা সব আমি এখানে শুকোতে দিই, আমার সুবিধা হয় এখানটা। আজকে লাঞ্চের থালাটা দেখে নাও, এটা আমের চাটনি। আজকে শাড়ি পরে খাচ্ছি, দেখো শাড়ি পরেছি, ভেন্ডি পোস্ত, এঁচোড়ের তরকারি আর এই যে আমের চাটনি। টান করে শাড়ি পরেছি, ইচ্ছে হয়েছে। কতদিন শাড়ি পরে খাই না, নাইটি পরে পরে আরাম হয়ে গেছে এখন। একঘেয়েমি নাইটি পরে পরে প্রত্যেক দিন এই মোবাইলের সামনে আসতে কেমন লাগে, নিজেরই খারাপ লাগে, ওই জন্য শাড়ি পরেছি আজকে। আমার নিজের বিরক্ত লাগছিল প্রত্যেক দিন এই শাড়ি নাইটি একটা ওড়না জড়িয়ে, তার শাড়ি আছে, শাড়ি পরবো না কেন, একটু আলসামি করি বলে পরা হয় না, আজকে পরে নিয়েছি। শাড়ি পরলে মানুষের মনটাও পরিবর্তন হয় আর নিজেরও ভালো লাগে। তোমরা কমেন্টে জানাবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে, জানালে আমি খুশি হব। আগেরকার দিনে মানুষে কত শাড়ি, সারা দিন শাড়ি পরে থাকতো, আর আমাদের অবস্থা দেখো, শাড়িগুলো সব পরে রয়েছে আর নাইটিগুলো পরছি, শাড়ি আর পরা হয় না। এগুলো আজকের শাড়ি, এগুলো তোমার জেঠু কিনে দিয়েছে, আমি নিজে শাড়ি কিনে নিই, এগুলো আগের শাড়ি সব পরে রয়েছে। এখন থেকে পরবো আমি, মাঝে মাঝে পরবো। এই ভিডিও করি তো খাওয়ার সময়, সন্ধ্যাবেলা ভিডিওটা শেষ করি যখন, তখন পরবো, তাহলে পরা হবে না, নাহলে তো পরেই থাকবে। বন্ধুরা একটা কথা ছিল, কালকের ভিডিওতে আমি কাবলি ছোলার ঘুগনি বানিয়েছিলাম, তা ভিডিওটা কালকে বড় হয়ে গেছিলো বলে কালকে আর দেওয়া হয়নি ঘুগনিটা। তা আজকের ভিডিওতে ঘুগনিটা দেবো, তোমরা একটু দেখে নেবে। তা বড় ভিডিও দিলে তো তোমাদের দেখতে একটু অসুবিধা হয়, বড় ভিডিও অনেকক্ষণ সময় লাগে, যার জন্য কালকে দেওয়া হয়নি। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করবে যখন দেখবে পাশে একটা বেল আছে, ঘন্টি, সেই ঘন্টিটা টিপে দেবে। ঘন্টিটা টেপার পরে একটা অল অল বলে লেখা থাকবে, সেই জায়গাটা টিপে দেবে। তাহলে অল নোটিফিকেশান তোমাদের কাছে প্রত্যেক দিন ভিডিও চলে আসবে। তো তোমরা ওইটা করবে, সাবস্ক্রাইব করার পরে ওইটা বেলটা টিপে দেবে। বেলটা টেপার পরে ওই অল বলে লেখাটা আসবে, আসার পরে ওইটা প্রেস করলে পরে তো অল নোটিফিকেশন তোমাদের কাছে প্রত্যেক দিনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে। তাহলে যখন সাবস্ক্রাইব করবে ওইটা করবে। তো যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর কি বলবো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা অন্য ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। বাই।